Hello viewers, welcome back my YouTube channel Bengal scheme. প্রতিবারের মতো এবারেও চলে এসেছি নিত্য নতুন গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওর আপডেট আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব বলে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে পুজোর আগেই বিরাট সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, পুজোর আগে বিরাট সুখবর রাজ্য সরকারি কর্মীদের জন্য, নয়া বিজ্ঞপ্তি অর্থ দপ্তরের পক্ষ থেকে। তাই এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্যে সবার প্রথমে আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখন নিত্য নতুন ভিডিও আপডেট দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। শুরু করি ভিডিও বিস্তারিত। বাংলা হান্ট ডেস্ক, মা আসছে, আর মাসখানেকের অপেক্ষা, এরপরেই পুজোর আনন্দে মেতে উঠবে বাঙালি। মহালয়া আসতে আর এক মাস বাকি নেই। এর মাঝে রাজ্য সরকারি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কর্মীরা পেলেন বড় সুখবর। সোমবার অর্থ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, এবার থেকে মানসিক স্বাস্থ্য সংক্রান্ত খরচ পাবে সরকারি কর্মচারীরা। সরকারি কর্মীদের বড় সুখবর দিল রাজ্য সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। গতকাল রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে, এতদিন অবধি সরকারি কর্মীদের স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ের্স 17টি অসুখের জন্য আউটডোর চিকিৎসা করানোর খরচ দেওয়া হতো। হসপিটালে ভর্তি না হলেও এই খরচ পেতেন তারা। স্নায়ুরোগ চিকিৎসার খরচ তাদের দিত সরকার। তবে এবার থেকে সরকারি হেলথ স্কিমে নিউরো সাইকিয়াট্রিক বা স্নায়ুকোষজনিত মানসিক রোগের ট্রিটমেন্টের খরচ পাওয়া যাবে বলে জানানো হলো। কী কী সুবিধা পাবেন সরকারি কর্মীরা? সম্প্রতি জানানো হয়েছে, এবার থেকে রাজ্য সরকারি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কর্মীরা স্কিজোফ্রেনিয়া, হ্যালুসিনেশনের মতো 6 ধরনের স্নায়ুকোষজনিত মানসিক রোগের চিকিৎসার জন্য ডাক্তারের চেম্বার, আউটডোর অথবা বাড়ি থেকে চিকিৎসা করালে সরকারি হেলথ স্কিমের খরচ পাবেন। সম্প্রতি অতীতে এই ধরনের রোগ বৃদ্ধি পাচ্ছে। তবে সরকারি কর্মীরা এতদিন নিউরোসাইকিয়াট্রিক রোগের ক্ষেত্রে আউটডোরে অথবা প্রাইভেট চিকিৎসা করালে খরচ পেতেন না। তাই এবার তাদের সুবিধার্থে সরকারের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হলো। উল্লেখ্য, এতদিন অবধি হসপিটালে ভর্তি হলেই চিকিৎসার খরচ পেতেন সরকারি কর্মীরা, গভর্নমেন্ট এমপ্লয়ার্স। তবে এই ধরনের অসুখের ক্ষেত্রে সবসময় হসপিটালে ভর্তি হতে হয় না, বাড়িতে রেখেও চিকিৎসা করা যায়। ফলত সরকারের এই সিদ্ধান্তের ফলে অগণিত সরকারি কর্মচারীর সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকারি কর্মীদের সুবিধা কথা মাথায় রেখে মাঝে মধ্যেই সরকারের তরফ থেকে নানা সিদ্ধান্ত নেওয়া হয়। মানসিক স্বাস্থ্যজনিত চিকিৎসার খরচ দেওয়া এরই একটি নিদর্শন।
শারীরিক অসুখের পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের মানসিক স্বাস্থ্যের বিষয়েও যে রাজ্য সরকারের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কড়া নজর রেখেছে, তা এই সিদ্ধান্ত থেকে পরিষ্কার। সরকারের এই সিদ্ধান্তের ফলে এবার বহু সরকারি কর্মীর উপকার হবে বলেই অনুমান করা হচ্ছে। এইরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।